স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমো দিবে, স্ত্রী তার স্বামীকে তিন জায়গায় চুমো দিবে। হাসবেন না, কারণ শিক্ষার দরকার আছে। জায়গা চিনে না, অজায়গায় চুমো দেয়, স্ত্রী রাগান্বিত হয়, সংসার ভেঙে যায়। এক নাম্বার কুব্বালাতুল খাদ্যে, খাদ্যুন মানে গাল, এই গালের নরম জায়গায় চুমো দিতে হয়। বোকারাম বোঝে না, শক্ত জায়গায় চুমো দেয়, সংসারে অশান্তি সৃষ্টি হয়, বোর রাগ হয়ে যায়। দ্বিতীয় নাম্বার হলো কুব্বালাতুল আইনাইন। কুব্বালাতুল আইনাইন মানে চোখের এই মধ্যবর্তী স্থানে, এই জায়গায়। আর চুমো দিতে যায় কপালে, চুলের কাছে হয় না। এজন্য কুব্বালাতুল আইনাইন, দুই চোখের মধ্যবর্তী স্থানে চুমো দেওয়া লাগবে। তৃতীয় নাম্বারে হলো কুব্বালাতুল ইয়াদে, ইয়াদুন মানে হাত, হাতের কোন জায়গায় চুমো দিবেন? এই যে এই জায়গায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় সতেরোটা শিরা দিয়েছেন। এই জায়গার মধ্যে দয়া, মায়া, মমতা, ভালোবাসা সব লিপিবদ্ধ আছে। যখন আপনি স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে কুব্বালাতুল ইয়াদায়ে, ইয়াদুন মানে হাত, হাতের এই জায়গায় যখন চুমো দিবে, তার সংসারের মধ্যে দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা বেড়ে যাবে।